আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Fardin নিউ ক্লাসে সবাইকে স্বাগত। আজকে আমরা অষ্টম শ্রেণীর যে বাংলা, অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের বাংলা পাঠ্য বইয়ের 100 পৃষ্ঠার যে কাজটা আছে আজকে আমরা সমাধান করব। দেখো 4.5.1 এই যে বর্ণ অনুক্রমে শব্দ সাজাও, এটা আমরা এই গ্রাফসটা যে আমাদের যে চারটা দেওয়া আছে এটা আমরা আজকে সমাধান করব। দেখো শব্দগুলো এলোমেলো দেওয়া আছে, এলোমেলো শব্দ বর্ণক্রমে অনুযায়ী সাজানো শব্দ। তোমাদের এখানে বর্ণগুলো শব্দগুলো তোমার কি দেওয়া আছে, উল্টপালট দেওয়া আছে, এলোমেলো ভাবে দেওয়া আছে, তোমাকে এটা সাজাতে হবে। যেমন একটা তারা উদাহরণ দিয়ে দিছে, যেমন আতা, জাহাজ, টমেটো, তাল, দই, ফাটি, শশা। তারা এভাবে একটা সাজাই দিচ্ছে। তোমাকে 2 নম্বরটা সাজাতে হবে, 2 নম্বর থেকে তোমাকে সাজাতে হবে। যেমন আমরা লিখতে পারি কলা, কলা, কাক, কলা কাক, কুলা, কুলা, কৃতজ্ঞ, কৃতজ্ঞ, তারপর আছে কি কুল, কৌতুক। কিভাবে লিখবো আমরা? আমি আবার বলতেছি কলা, কাক, কুলা, কৃতজ্ঞ, কুল, কৌতুক। এটা আমরা এইভাবে করে সাজাবো। 2 নম্বর এটা দেখো, এখানে দেওয়া আছে তিসি, তুলনা, তুলা, তাল, তারণ্য। আমরা প্রথমে লিখব তারণ্য, তারণ্য, তারপরে লিখব তাল, তাল, তিসি, তুলনা, তুলা, এভাবে লিখবো আমরা। তারপর একটা দেখো, পরটা লিখবো আমরা এভাবে। শব্দগুলো দেখো, আমরা শব্দগুলো আগে পড়ি। পরিবর্তন, একতা, ভয়, আজ, শহর, গ্রাম। প্রথমে লিখবো আজ, তারপর লিখবো একতা, তারপর লিখবো গ্রাম, তারপর লিখবো পরিবর্তন, তারপর লিখবো কি ভয়, শহর। তারপরটা দেখো জুই, জাল, চাঁদ, জামা, জাতা, চিল, চাল, চাই। আমরা প্রথমে লিখবো কি চাঁদ, তারপর লিখবো চাই, চাঁদ, চাই, চিল, চিল, চাল, চিল চাল, চিল চাল, জামা, জামা, জাতা, তারপরে কি জুই জাল, জুই জাল। তারপর দেখো নকশা, নির্ভয়, নিঃসংকয়, নিঃসংকোচন, নিষ্পেষণ, নিদ্রা। আমরা প্রথমে লিখবো কি নকশা, তারপর লিখবো আমরা কি নিঃসংকোচন, তারপর লিখবো কি আমরা নিদ্রা, তারপর লিখবো নির্ভয়, নিষ্পেষণ।
তারপর হচ্ছে আমাদের লাস্টেরটা। প্রথমে আমরা লিখব বে ব্রতা রশ্মি রশ্মি রাক্ষস, তারপর লিখবো কি শ্মশান, তারপর লিখবো কি শ্মশান, সার্থক, স্বাধীনতা, স্বার্থ। এইভাবে আমরা শব্দগুলো লিখতে পারি। দেখো আমি তবুও নমুনা উত্তর হিসেবে এটা দেখে দিলাম, তোমাদের বোঝার স্বার্থে তোমরা এটা খাতায় তুলে নিতে পারো, এই ভিডিওটা খাতায় তুলে নিতে পারো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করো, please subscribe the bell button.